কার জন্য জানি জংলার বাঁশ রেডি হইয়া গেছে, কার জন্য জানি সাদা মার্কিনি কাপড় তৈয়ার হইয়া রইছে, আরে কার জন্য জানি কবরের মাটি বায়না হইয়া গেছে, আরে কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে। আমার আল্লাহ হুকুম দিলি ছেলের কাছ থেকে বাবার নিয়ে যাবে, আমার আল্লাহ হুকুম দিলি মায়ের কাছ থেকে মেয়ের কাছ থেকে মায়ের নিয়ে যাবে, আমার আল্লাহ হুকুম দিলি ছেলে মেয়ের কাছ থেকে বাপ মারে নিয়ে যাবে, বাপ মার কাছ থেকে ছেলে মেয়ের নিয়ে যাবে। ও যুবক, তুমি কি চিন্তায় মত্ত হইয়া রইছো? তুমি মনে মনে ভাবতেছো, হুজুর এত তাড়াতাড়ি কেন আমি কাঁদব? এখনো তো আমার দাড়ি উঠে নাই, মুছ গজায় নাই, এখনো তো আমি বুড়া হই নাই, এখনো তো আমার দাদি বাচ্চা রইছে, এখনো তো আমার দাদা বাচ্চা রইছে, এত তাড়াতাড়ি কেন আমি কাঁদব? যুবক, তুমি কি নজর করে দেখো নাই তোমার মতন কত যুবক হঠাৎ করে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে? যুবক, তোমার মতন কত যুবক যৌবন আছে, শরীর আছে, শক্তি আছে, হাসপাতালের বেডে শুইয়া রইছে। যুবক, তোমার মতন কত যুবক জেলখানায় পড়িয়া রইছে। যুবক, তোমার মতন কত যুবক নিজের বাড়িঘর থাকার পরেও নিজের বাড়িতে আসতে পারে না, পলায় পলায়া বেড়াইতেছে। যুবক, তোমার মতন কত যুবক একটু ভালো থাকার আশায়, ভালো কামাই করার আশায় প্রবাসীর জীবনে যাইয়া বিদেশে যাইয়া আটকা পড়িয়া রইছে। আর তোমাকে আমার আল্লাহ ভালো রাখলো, তোমাকে আমাকে আমার আল্লাহ কত সুস্থ রাখলো, এরপরও তুমি সব কিছু ভুলিয়া যাইয়া তুমি গুনাহগার হইয়া গেছো। আমার আল্লাহ তোমাকে কত মহাব্বত করে বানাইয়া আবার মহাব্বত করে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ বুড়া বান্দা, আমারে তুইয়া কই যাস? এ যুবক বান্দা, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এ যুবক বান্দা, আমারে থুইয়া কই যাস? এ যুবতী বান্দি, আমারে থুইয়া কই যাস? এ বৃদ্ধ নারী, আমারে থুইয়া কই যাস? ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমারে তুই খুঁজা পাস না, আমারে তুই খুঁজা পাস না, আমি তো তোর এত নিকটে। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আমি তোর ঘাড়ের শাহরগের চাইতো নিকটে, তুই আমারে বাদ দিয়া কারে ডাকস? উদুনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহ বললাম আমার ডাক দে, আমি ডাকে সাড়া দেব। ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফা ইন্নী করিব, আমার কাছে চাও আমি দিয়া দিমু। কাজেই আমি বলবো বাজান, আমি তাদেরকে আল্লাহ বলে ডাক দিতে বলবো যে মনে করেন হুজুর আমার জীবনে গুনাহ আছে, আজকে সুযোগ পাইছি আমি গুনাহ থেকে মুক্ত হওয়ার, আজকে আমি সুযোগ পাইছি আমার মাওলাকে হাত করার, আজকে আমি সুযোগ পাইছি উসিলা ওলামায়ে কেরামের মজলিস বেহেশতের বাগান, হুজুর আমি আর চুপ থাকবো না, আমার গুনাহ মাপের আশায় মাওলাকে পাওয়ার আশায় জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে, নিজের অধীনস্থদেরকে বাঁচানোর জন্যে আমি মাওলাকে মোহাব্বত করে ডাক দিই আল্লাহ। আরে বলেন না, বলেন না, বলেন না, বলেন না, বলেন না। ও বুড়া, তোমার চুলদাড়ি সাদা হয়ে গেছে, এরপরও তুমি চোখের পানি ফালাইতে পারো না মালিকের মোহাব্বতে। তুমি কি আমার আল্লাহকে চেনো? আমার আল্লাহ তার হাবিবকে বলছে, নবী আমার বান্দাদের মধ্যে যাদের চুলদাড়ি সাদা হইয়া গেছে, এই মুরব্বীরা যদি আমাকে মাপ চাওয়ার জন্যে আমাকে একবার আল্লাহ বলে ডাক দেয়, দিল থেকে আমাকে আপন মনে করে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বলে দিই ফেরেশতারা এদেরকে মাপ না করা পর্যন্ত আমি লজ্জা পাই। যুবক তুমি কোন আল্লাহরে ভুলিয়া গেছ? যুবক তুমি কোন আল্লাহরে ভুলিয়া গেছ? ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ বলে নবীও, যেই যুবক নিজের ভুল বুঝতে পারিয়া আমার মাহবুব বান্দাদের মজলিসে বসিয়া আমাকে দিল থেকে একবার বলে আল্লাহ আমার ভুল হইছে আমি মাপ চাই। এই যুবক কেন বুঝস না, মার কাছে অন্যায় কইরা মা কইয়া যদি বলা যায় মা গো আমারে মাফ কইরা দে, এমন কোন মাপ নাই মাপ না করিয়া থাকতে পারি। আমার বন্ধুগণ, মায়ের চাইতে তো আল্লাহর দয়া বেশি। ওই আল্লাহ বলে নবী ও যেই যুবক বান্দা ভুল করিয়া আমার কাছে মাপ চাই, আল্লাহ আমারে মাফ করিয়া দাও, আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ নিজেই 70 বার জবাব দিয়া বলি, গোলাম আর কান্দিস না, আমি তোরে মাফ করিয়া দিছি, আমি তোরে মাফ করিয়া দিছি। আর তুই যদি এই পথে ইস্তেকামাত থাকতে পারস, আমি আল্লাহ তোরে মাফ করিয়া দেব। চিৎকার দিয়ে বলেন না আল্লাহ।
এই ওলামা তোলাবা মুরব্বী বাবারা, এই হাজী সাহেব বাবারা, ধনী গরিবেরা, এই চাকরিজীবী ব্যবসায়ীরা, এই মজলিসটা সাধারণ মজলিস নাই, এটা ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির নেক তাওয়াজ্জুর মজলিস হয়ে গেছে। এটা চরমোনাইয়ের সৈয়দ ফজলুল করিম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির নেক তাওয়াজ্জুর মজলিস হয়ে গেছে। এটা করাচির হযরত হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহি আলাইহির নেক তাওয়াজ্জুর মজলিস হয়ে গেছে। এটা থানবী রহমতুল্লাহি আলাইহির নেক তাওয়াজ্জুর মজলিস হয়ে গেছে। এই মজলিসে যারাই ঢুকবি, যারাই আল্লাহর কাছে কাঁদবি, আল্লাহ তাদের মাফ করিয়ে দিব। মায়া করে মোহাব্বত করে একবার আওয়াজ দিয়ে বলো না বন্ধু আল্লাহ। ইয়া আল্লাহ, আমি জানি না কার মনে কি চায়, আল্লাহ কে কোন বাসনা কামনা নিয়ে আসছে। আল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকের একটাই চাওয়া পাওয়া, আমরা জাহান্নামের আযাব সইতে পারবো না, আমরা জাহান্নামের আগুনের আযাব সইতে পারবো না। আল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার পথ চারটা, নাজাত পাওয়ার পথ চারটা। নাম্বার 1 আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। এ বন্ধু, এ বাবাজি, আলেম ওলামাকে মোহাব্বত করলে, নবীকে ভালোবাসলে দেখেন আমার মালিক আপনাকে মোহাব্বত করবে। মুসলমান বন্ধুরে প্লিজ, কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা নয়। নামাজের সময় যথাযথ সময় দেওয়া হবে, নির্ধারিত সময় আপনাদেরকে বিদায় দেওয়া হবে। নামাজের আমার বন্ধুগণ, নামাজের জন্য সময় দেওয়া হবে, ওযু করতে পারবেন, জামাতে নামাজ আদায় করতে পারবেন। আল্লাহর জন্য নবীর মহাব্বতে পড়িয়া ওলামাদের মজলিসে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। যে যেখানে আছেন ওখানে থাকেন, একটা নিয়ত করিয়া মালিকের গোলাম হওয়ার চিন্তা করেন। ও আল্লাহ, জীবনে অনেক ভুল করছি, আল্লাহ আল্লাহ তুমি আমারে মাফ করিয়া দিতে পারো। আল্লাহ তুমি মাফ করিয়া দিলে কেউ ঠেকায় রাখতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? এ বন্ধু বাবাজি, আর আমি আপনি কোরআন পড়তে চাই না, আলেম ওলামা হইতে চাই না, আলেমদেরকে মোহাব্বত করতে চাই না, আলেমের কথা শুনতে চাই না, আলেমের ছাত্র হইতে চাই না। অথচ দেখেন শাইখুল ইসলাম আল্লামা তকি উসমানী থানবীর কথা নকল করে বলেন, আমার নবী বলেছেন উম্মতে মুহাম্মাদীদের নাজাত পাওয়ার পথ হলো চারটা। 1 নাম্বার আলেম হওয়া, নাম্বার 2 আলেমের ছাত্র হওয়া, নাম্বার 3 আলেমের কথা শোনা, নাম্বার 4 আলেমকে মোহাব্বত করা। বাবাজি, আলেম ওলামার মোহাব্বত থাকলেই তো কোরআনের মোহাব্বত আসবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর কোরআনের মোহাব্বত আসলেই তো নবীর মোহাব্বত আসবে, কারণ আমার নবী হইল সাহিবুল কোরআন, আর আলেম ওলামা হইল সাহিবুল এলেম। কথা বলেন ঠিক না বেঠিক?
এ বন্ধু বাবাজি, কেন আপনি আলেমদের মোহাব্বত করবেন না? আমার আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, সব চাইতে আলেম ওলামারাই আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ বলেন, নবীও আপনি শুনে নেন, দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে মন্ত্রীও আমার কাছে দামি নয়, এমপিও আমার কাছে দামি নয়, এমনকি রাজা বাদশা আমার কাছে দামি নয়। আমি আল্লাহ বলে দিলাম, সব চাইতে দামি ব্যক্তি তারা, তারা কারা? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আমাকে বেশি ভয় করে তারাই আমার কাছে সবচাইতে বেশি দামি। এ বন্ধু, সবচাইতে বেশি ভয় করে আল্লাহ বলারা আল্লাহ কি? আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। সাইয়্যিদুত তাইয়্যিফা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর কোন গোলাম যদি প্রকৃত গোলাম হইতে চায়, মকবুল বান্দা হইতে চায়, তাইলে এক নম্বর আল্লাহকে ভয় করা লাগবে, দুই নম্বর সকল ক্ষেত্রে আল্লাহর মোহাব্বত থাকা লাগবে। আজ আমরা কান্দি, আজ আমরা কান্দি, আজ আমরা এখানে আসছি আল্লাহর মোহাব্বতে, আল্লাহর ভয়ে। কথা বলেন ঠিক না বা ঠিক? মায়া মোহাব্বত করে আর একবার বলেন না আল্লাহ। আমার বন্ধুগণ, আমল দ্বারা জান্নাত পাওয়া যাবে না, আল্লাহর রাজি খুশি লাগবে, আর রাজি খুশি পাওয়ার জন্য উসিলা লাগবে। বাহানা ছাড়া মালিকের কাছে মা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ব্যাধি?